আসসালামু আলাইকুম, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমি রান্না করব বিহারি চিকেন। বিহারি চিকেন রান্না করার জন্য এখন গাছ থেকে কাঁচামরিচ তুলে নেব। অনেক সুন্দর মরিচ ধরছে, দেখছেন? মাশাআল্লাহ, অনেক মরিচ ধরছে না? দেখতে পাচ্ছেন মরিচগুলো তুলে নিছি। এখন আমি বাকি মশলাগুলো রেডি করে নেব। বিহারি চিকেন রান্না করার জন্য এখানে আমি 2 কেজির মতো ব্রয়লার মুরগির মাংস নিচ্ছি। মুরগিটা আমি অফ ক্যামেরায় কেটে নিচ্ছি, কারণ বৃষ্টি বৃষ্টি হচ্ছে তো, এই জন্যে কাটাটা দেখাইনি। এখন এই মাংসগুলোকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিব। ম্যারিনেট করার জন্য প্রথমে আমি লবণ দিয়ে দিব। লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। দিয়ে দিব মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব সরিষার তেল। এই রান্নাটা করার জন্য আমি সয়াবিন তেল ব্যবহার করিনি, কারণ এটার জন্য সরিষার তেলই খুবই ভালো হয়, সেজন্য আমি সরিষার তেল নিয়েছি। তেলটা আমি পরিমাণ মতো দিয়ে দিব। এখন সবগুলোকে ভালোভাবে ম্যারিনেট করে নিব। বিহারি চিকেন রান্না করার জন্য সরিষার তেলটাই খুবই ভালো হয়। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন, কিন্তু সরিষার তেলে ঘ্রাণটা খুবই সুন্দর আসে। এখন আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিব। বিহারি চিকেন রান্না করার জন্য আমার রসুন লাগবে, সেজন্য 3টা রসুন আমি আস্তা রেখে দিলাম। বাকি রসুনগুলো ছিলে ছেঁচে নিব। আমরা সাধারণত মাংস রান্না করার জন্য আদা রসুন বেটে দিই, কিন্তু বিহারি চিকেন রান্না করার জন্য আদা রসুন বেটে দেওয়া যাবে না, এখানে ছেঁচে দিতে হবে। আদা ও রসুন দুটাই ছেঁচে দিতে হবে। দেখতে পাচ্ছেন রসুনগুলো ছিলে নিচ্ছি, পেঁয়াজ ছিলে নিচ্ছি। এখন আদাগুলো আমি ছিলে নেব। এক টুকরো আদা ছিলে নিচ্ছি।
আদাগুলো উপরে চামড়াটা ভালোভাবে ছিলে নিব।
এমনকি এই যে খাঁটি সরিষার তেল আছে,
এই রান্নার জন্য সরিষার তেলই লাগে, বুঝছো?
তাই না? এই সরিষার তেল ছাড়া হয় না?
হয়, কিন্তু সরিষার তেলটা দিয়ে বিহারির চিকেন রান্না করে সরিষার তেল দিয়ে, সরিষা বাটা দেয়, সরিষাটাই মেন। দেখতে পাচ্ছেন পেঁয়াজগুলো শিলা হয়ে গেছে, এখন ধুয়ে নিছি, কুচি করে কেটে নিব। আদাগুলো ছিলে আমি গোল গোল করে কেটে নিছি, ধোয়া হয়ে গেছে, এখন ছেঁচে নিব, হালকা করে ছেঁচে নিব।
হালকা করে কেন সাজবা?
না না, বেশি ছেঁচা যাবে না, হালকা হালকা।
রসুন কি হালকা সাজবা নাকি?
হ্যাঁ, রসুনও হালকা ছেঁচে দিতে হবে, আদা রসুন দুইটাই হালকা করে ছেঁচতে হবে।
তাই না? আচ্ছা, হালকা সাজতে লাভ কি?
মানে এই রান্নার একটু ভিন্নতা, আদা রসুন তো বাইটা দেয় মাংসের ভিতরে, কিন্তু এখান তো আদা রসুন বাটা দিব না, এই ছেঁচাগুলাই দিতে হবে, একটু ভিন্নতা আর কি। দেখতে পাচ্ছেন আদাগুলো আমি কিভাবে ছেঁচে নিচ্ছি, এইভাবে আপনারাও ছেঁচে নেবেন। একইভাবে রসুনগুলো ছেঁচে নিব। আমরা সাধারণত মাংসের ভিতরে আদা রসুন বেটে দিই, কিন্তু বিহারি চিকেনের ভিন্নতায় আদা ও রসুন ছেঁচে দিতে হবে, এখানে সরিষার তেল ব্যবহার করতে হবে। রসুনগুলো ছেঁচা হয়ে গেছে, এখন তুলে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে ছেঁচে নিচ্ছি, এইভাবে আপনারাও ছেঁচে নেবেন। চুলাটা ধরানো হয়ে গেছে, এখন কড়াইটা বসিয়ে দিব। কড়াইটা বসিয়ে দিছি, গরম হতে থাক। এদিকে আমি কি কি মশলা নিচ্ছি মশলাগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে নিচ্ছি আস্ত ধনিয়া, জিরা, গোলমরিচ, সাদা এলাচ, কালো এলাচ, জয়ত্রী, লং, আর এখানে সরিষা নিচ্ছি। এই সবগুলো মশলা আমি ভেজে নিব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন প্রথমে আমি এলাচগুলো দিয়ে দিব। এলাচগুলো একটু শক্ত দেখে আগে দিছি, এগুলো একটু ভাজা হওয়ার পরে বাকি সবগুলো একসাথে ভেজে নিব। এলাচগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, এখন বাকি সবগুলো মশলা আমি একসাথে দিয়ে ভেজে নিব। মাংসটা রান্না করার জন্য যদিও এতটা মশলা আমার লাগবে না, কিন্তু একসাথে মশলাগুলো বানিয়ে নিলাম। মাংস রান্না করলে এই মশলাগুলো দিলে খুবই ভালো লাগে।
আপনারা এই মশলাগুলো দিয়ে অন্য মাংস রান্না করে খাবেন, দেখবেন তারপরও খুবই মজা লাগবে। সবগুলো মশলা আমার খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, খুবই সুন্দর একটা ফ্লেভার আসছে। এখন মশলাগুলো নামিয়ে নিব। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে ব্লেন্ডার করে নিব। কড়াইটা বসিয়ে দিব। মাংসগুলো ভেজে নেওয়ার জন্য আমি সরিষার তেল দিয়ে দিব। আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম, আপনারাও পরিমাণ মতো দিবেন সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে। সরিষার তেলের যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ আসছে, তখন ভাববেন যে তেলটা খুব সুন্দর মতো গরম হয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে দিব। মশলাগুলো সুন্দর মতো ঠান্ডা হয়ে গেছে। এখন একটা ব্লেন্ডারের বাটিতে নিয়ে আমি এগুলোকে গুঁড়া করে নিব। মাংসগুলো এক পাশ হয়ে গেছে, অপর পাশ উল্টে দিব। মালিহা, আজকে আম্মু কি রান্না করবো বলো তো?
আমার পছন্দের খাবার
কি তোমার পছন্দের কি খাবার বলো?
মুরগির মাংস।
ওরে বাবা, মুরগির মাংস তোমার পছন্দ? তাহলে আজকে আমি তোমার পছন্দের খাবারটাই রান্না করি। হ্যাঁ, সবগুলো মাংস ভাজা শেষ। এখন মাংসগুলো তুলে নিয়ে আমি রান্নায় চলে যাব। মাংস ভাজা তেলে এখন এই বাকি মশলাগুলো দিয়ে দিব। এখানে 4-5টা শুকনো মরিচ নিচ্ছি, তেজপাতা, এলাচ, লবঙ্গ এগুলো দিয়ে দিব। একই সাথে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দিব। এখানে আমি প্রায় 2 কাপের মতো পেঁয়াজ নিচ্ছি।
পেঁয়াজগুলো সুন্দর মতো ভেজে নিব। পেঁয়াজগুলো কিছুটা ভাজা হয়ে গেছে, হালকা সিদ্ধ সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দিব ছেঁচে রাখা রসুন, ছেঁচে রাখা আদা আর কুচি করে কেটে রাখা কাঁচামরিচ। এখন সবগুলোকে ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজগুলো আমি আগে দিচ্ছি, কারণ পেঁয়াজগুলো থেকে ব্রেস্তা হবে, তারপরে এগুলা গ্রেভি হবে। আর রসুন আর আদাগুলো কিছুটা আস্তে আস্তে থাকবে, রসুন আদাগুলো গলে যাবে না, তো পেঁয়াজটা গলে যেতে হবে। সবগুলো মশলা কিছুটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আস্তা রসুনগুলো আমি দিয়ে দিব। রসুনটা আমি আগেই দিয়ে দিলাম, কারণ মাংসগুলো ভেজে নিচ্ছি, রসুনগুলো সিদ্ধ হইতে সময় লাগবে, এই জন্য পেঁয়াজের সাথে দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আদা রসুন সবগুলো সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে, গোল্ডেন কালার হয়ে গেছে। এখন আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব। এখন বাকি মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিব লবণ, 2 টেবিল চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চা চামচ, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া। এখন সবগুলো ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব।
এই যে আমাদের মান্তাসা, আমাদের মান্তাসা মাথায় চুল নেই, টাক হয়ে গেছে গা।
টাক্কু মান্তাসা
আমাদের মান্তাসা গরমে এবারকার খুব খারাপ লাগছিল, এর জন্য মাথার চুলগুলো সব ফেলাই দিছি।
ঘামাচিয়ে ভরে গেছে মাথা, দেখছো অবস্থা?
হ্যাঁ, মাথার ভিতরে ঘাম আছে উঠছিল কয়েকদিনের গরমে, এর জন্য মাথার চুল ফেলাই দিছি।
যেই গরম, রোদ্রের তাপে মানুষই টিকতে পারে না। মাম্মু মার দিমু মার দিমু,
আমাদের মান্তাসা কিন্তু খুব নাচ পারে।
টাক্কু বাবা, এই যে টাক্কু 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 আমার কাছে। চন্টু বাবা, তুমি কি খাবা আজকে? মুরগির লেগ পিস খাবা? হ্যাঁ, মালিয়ার মাথা খাবা। আম্মু আমার ইমনটা দেও, মার দে মার দে। আরে মাথাটা চুলকায়, মাথাটা চুলকায়, মাথা। আরো কিছুক্ষণ কষান লাগবে।
মশলাটা খুব সুন্দর মতো কষানো হয়েছে। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিব। মাংসগুলো আমি 90% ভেজে নিচ্ছি, আর বাকিটা রান্না করে নিব। এর থেকে বেশি ভাজি করলে মাংসটা বেশি ভালো লাগবে না। হালকাভাবে ভাজি করলে মাংসটা ভিতরে জুসি থাকবে, সেজন্য 90% ভাজতে হবে। মাংসগুলো খুব সুন্দর মতো কষানো হয়ে গেছে। এখন কিছুটা পানি দিয়ে রান্না করে দিব। বেশি পানি দিব না, অল্প একটু পানি দিয়ে আমি রান্না করে নিব। এ পর্যায়ে জালটা কিছুটা কমিয়ে দিতে হবে, হালকা আঁচে রান্না করতে হবে। সারা রাত বৃষ্টি হয়েছে, এখন একটু ভালো আছে, তারপর আকাশে মেঘ। চিকেনের সাথে খাওয়ার জন্য ভেন্ডি ভাজি করব, সেজন্য ভেন্ডিগুলো কেটে নিচ্ছি। ভেন্ডিগুলো অবশ্য আমি কিনে নিচ্ছি ভ্যানগাড়ি থেকে, একদম কচি। মাংসগুলো কিছুটা হয়ে গেছে, এখন ভাজা মশলার গুঁড়াগুলো দিয়ে দিব। মশলাটা খুবই সুন্দর একটা গ্রান বেরোছে, অনেক সুন্দর গ্রান। এখানে এই মশলাগুলো দিলেই হয়ে যাবে, বাকি মশলাটা আমি রেখে দিব। 1 টেবিল চামচ মশলা দিয়ে দিলাম, আর বাকি মশলাগুলো রেখে দিব অন্য মাংস রান্না করার জন্য। আর কিছুক্ষণ রান্না করলে আমার মাংসটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন জালটা একদম কমিয়ে রাখছি। এই পর্যায়ে আর একটু রান্না করলে মাংসটা রান্না করা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন মাংসটা রান্না করা খুব সুন্দর মতো হয়ে গেছে। এখন নামিয়ে নিয়ে সবাই খেতে চলে যাবে। বিসমিল্লাহ। মালিহা, মাংসের গ্রানটা কেমন হয়েছে?
অনেক সুন্দর।
তাই চলো তাহলে খেতে চলে যাই। হ্যাঁ,
আসো।
দেখতেই পাচ্ছেন দুপুরে খাবারটা তৈরি হয়ে গেছে, এখন সবাই মিলে খাবো। এখানে সাদা ভাত রান্না করছি, ভেন্ডি ভাজি করছি, আর এখানে যে বিহারি চিকেন রান্না করলাম, বিহারি চিকেন রান্না করছি।
মালিহা, আজকে তো বিহারি চিকেন খাবি। আজকে পেট ভরে ভাত খাবো, তুমি কিন্তু ভাত কম খাও, তাই না?
মালিহা আজকে এই প্লেটে খাবে ভাত।
বুঝছো, মালিহা কিন্তু ভাত কম খায়। আজকে কিন্তু তুমি বলবা, বুঝছো, এই তরকারির স্বাদ কিরকম হয়েছে, মনে থাকবে, বলবে।
প্রথমে কি দিব? চিকেনই দিই।
দাও চিকেনই দাও, যেহেতু তুমি বিহারি চিকেন রান্না করছো, আচ্ছা খেয়ে দেখি তোমার বিহারি চিকেন। আমাকে রসুন দিও সাথে। হ্যাঁ?
আচ্ছা মালিহা, তোমার কি দিব? সবচেয়ে ছোট একটা পিস দিই, হ্যাঁ দিব না। কেমন হয়েছে তো বলো।
এখন বলে তো বুঝাতে পারবো না আপনাদের, আপনারা খেলে বুঝতে পারবেন কিন্তু আসলে রান্নার কি স্বাদ। বিহারি চিকেনটা আসলে নামও যেরকম, আপনার খেতেও সুস্বাদু। এই যে আপনার রসুনটা, রসুনের ফ্লেভার আছে, সরিষার তেলের ফ্লেভার আছে, এক কথায় এক্সেলেন্ট, অনেক মজা।
অনেক মজা।
অনেক মজা হয়েছে না? সরিষার তেলের গ্রানে আর যে ভাজা মশলাটার গ্রান খুবই ভালো হয়েছে।
আপনারা বাসায় বিহারি চিকেন রান্না করে খেয়ে দেখবেন, এই মজার কি ধরনের লাগে, আপনারা না খেলে বুঝতে পারবেন না।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফেজ, পরে আবার দেখা হবে।
আল্লাহ হাফেজ।